আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। বিষয় English second paper, subject code হচ্ছে অর্থাৎ বিষয় কোড একশত সাতত্রিশ। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। দেখতে পাচ্ছি স্ক্রিনে সংক্ষিপ্ত সিলেবাস। প্রথমে আমরা দেখে নিই তোমাদের নম্বর বন্টন কিভাবে ভাগ করেছি। এই যে দেখো ইংলিশ সেকেন্ড পেপার, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিবে তাদের জন্য এখানে গ্রামার পার্টে আছে ষাট নাম্বার আর রাইটিং পার্ট হচ্ছে চল্লিশ নাম্বার। যে গ্রামার পার্টে কি কি আছে দেখো, গ্যাপ ফিলিং উইথ ক্লোজ থাকবে, টেবল থাকবে, রাইট ফর্ম ভার্ব থাকবে, সাফিক্স প্রিফিক্স, প্রিপোজিশন, এরপরে কানেক্টর, এরপর হচ্ছে পাংচুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন। এরপর হচ্ছে রাইটিং পার্টে প্যারাগ্রাফ, লেটার বা ইমেল এবং শর্ট। এখানে যখন গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, এই যে দেখো যে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ থাকবে, এই যে আর্টিকেল থাকবে, তাহলে তোমাদেরকে ডিটারমিনার পড়তে হবে, এরপর ডিগ্রি পড়তে হবে, টেন্স ভার্ব পড়তে হবে, অ্যাডভার্ব পড়তে হবে, এরপর প্রিপোজিশন, হ্যাঁ, এরপর হচ্ছে সেন্টেন্স, সেন্টেন্স থাকবে। এরপরে রাইটিং পার্ট দেখো প্যারাগ্রাফ, শর্ট কম্পোজিশন, হ্যাঁ, এগুলো হচ্ছে তোমাদের সিলেবাস আর কি। কিন্তু তোমরা এই এখানে যে নম্বর বন্টন করা হয়েছে এটার আলোকে তোমরা প্রিপারেশন নিবে গ্রামার অংশ, অর্থাৎ তোমাদের যে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ এটা পড়তে হবে, অনেকগুলো প্র্যাকটিস করতে হবে, সুইটেবল টেবল, সাবস্টিটিউশন টেবল, এটা অনেকগুলো প্র্যাকটিস করতে হবে। এটা পাঁচ নাম্বার, রাইট ফর্ম ভার্ব থাকবে দশ নাম্বার, প্র্যাকটিস করতে হবে। এই যে sentence, sentence, tag question, suffix prefix, preposition, এগুলো তোমাকে প্র্যাকটিস করে আয়ত্ত করতে হবে। আর রাইটিং পার্টের জন্য শিখতে হবে তোমাকে প্যারাগ্রাফ, কমন দেখে অনেকগুলো প্যারাগ্রাফ শিখতে হবে, অ্যাপ্লিকেশন, দরখাস্ত লেটার শিখতে হবে, শর্ট কম্পোজিশন শিখতে হবে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।